সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরা দিয়াবাড়ি দিয়ে C N W news T V চ্যানেলটির টিম যাওয়ার পথে সারা দেশব্যাপী নাম ছড়িয়ে পড়া শূন্য সাত শূন্য নয় চায়ের আড্ডা স্টলটি হঠাৎ চোখে পড়ে যায় সাইনবোর্ডটি। তাই গাড়ি থামিয়ে নেমে পড়লাম টিমের সদস্য সবাই চায়ের আড্ডাটির স্টলে। ভিতরে প্রবেশ করার পরেই মনোমুগ্ধ পরিবেশ দেখে মনটি শীতল হয়ে যায়। শান্তির নিঃশ্বাস নেওয়ার মতো একটি পরিবেশ, যে কথাটি না বললেই নয়। দিয়াবাড়ির ফুড কোর্টটিতে সুস্বাদু মজাদার খাবার পরিবেশটিতে ফ্যামিলিকে নিয়ে আসার মতো একটি জায়গা। ভিতরে বসার পর ভালো লাগে, তারপর সময় কাটানোর জন্য বসে পড়ি। ওয়েটারের সুন্দর ব্যবহার, কাছে এসে চায়ের অর্ডার নিয়ে যায়। তাদের ব্যবহারে আমরা সন্তুষ্ট হই। সুস্বাদু মজাদার চা আপনারা একবার হলেও খেতে আসবেন, অন্তত এক কাপ চা। দিয়াবাড়ি শূন্য সাত শূন্য নয় চায়ের স্টলে এক কাপ চা আপনি চাইলেই এবং প্রথম কাস্টমার হলে ফ্রিতে হলেও খেয়ে যাবেন, কোম্পানির কোনো দাবি থাকবে না। যার গুণগত মান বিবেচনা করবেন এবং পরবর্তীতে আপনি আপনার ফ্যামিলির প্রিয়জনদের নিয়ে আসবেন। আশা করি আসতে ইচ্ছে করবে এবং আসার ঠিকানাটি উপরে দেওয়া আছে, দেখেই চলে আসবেন। তবে না বললেই নয়, আপনার সোনামণির জন্য আছে ওপেন কনসার্ট স্টেজ। আপনি চাইলেই আপনার কণ্ঠের পছন্দের গানটি গেয়ে সবাইকে শোনাতে পারবেন। চলুন দেখা যাক উপরের পরিবেশ। আমরা কিছু চা প্রেমিকের কাছ থেকে জানতে চাইছিলাম তার গুণগত মান কেমন। চায়ের আড্ডা শূন্য সাত শূন্য নয় স্টলের কথা বলবো শেফের সাথে। চলুন শোনা যাক তার মূল্যবান বক্তব্য। ধন্যবাদ সবাইকে।
শেফ আছে যিনি চা বানায়, ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো আসলে কি কি ধরনের চা উনি বানাতে পারে আর সবচেয়ে স্পেশাল কোন চা আছে। তো আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে কি কি টাইপ কি কি টাইপের চা পাওয়া যায়?
অনেক টাইপের চা আছে, অনেক পদের, যে দুধ চা, রং চা, মালটা চা, তেঁতুল চা, লেবু চা, মালাই চা, তান্দুরি চা।
আচ্ছা, স্পেশাল কি স্পেশাল কি কি চা রয়েছে?
চা, মালাই চা, তেঁতুল চা, আর আছে ই তান্দুরি চা, মালটা চা।
আচ্ছা, ওনার কাছ থেকে আমরা অনেকগুলো চায়ের নাম অলরেডি শুনে নিলাম। যে আমরা এসেছি উত্তরা পনেরো নম্বর সেক্টরে যে দিয়াবাড়ি আছে, এটা দুই আর পাঁচ নম্বর ব্রিজের মাঝখানে নতুন যে ফুড কোর্ট রয়েছে সেই ফুড কোর্টের মধ্যে আমরা আসছি।